ইএফটিতে এমপিওর টাকা চতুর্থ ধাপের প্রস্তাব মন্ত্রণালয়। প্রিয় শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, ইতিমধ্যেই আমরা ইএফটিতে এমপিওর অর্থ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, এ তিনটি ধাপে আমরা আমরা বেতন পেয়েছি। এখন চতুর্থ ধাপের যে বেতন, সেই বেতনের জন্য এমপিওর টাকা এর প্রস্তাব মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। এই সংবাদটি জনপ্রিয় অনলাইন পত্রিকা দৈনিক শিক্ষা এবং দৈনিক আমাদের বার্তা পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, চতুর্থ ধাপের প্রস্তাব মন্ত্রণালয় এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বেতন ভাতা দেওয়ার উদ্যোগের অংশ হিসেবে চতুর্থ ধাপের প্রস্তাব ছাড়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় রয়েছে। অর্থাৎ আমরা যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি ধাপে বেতন ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, এখন চতুর্থ ধাপের বেতন দেওয়ার প্রক্রিয়া চলছে। এখানে আরও বলা হয়েছে, গতকাল রোববার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা এবং দৈনিক শিক্ষা এবং দৈনিক আমাদের বার্তাকে জানান, এ সংক্রান্ত চিঠি শীঘ্রই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। মন্ত্রণালয় জানিয়েছে, চতুর্থ ধাপের মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন ও ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন। Chief accounts and finance officer এ বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তারা কার্যালয়ে এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের পঁয়ষট্টি হাজার ছয়শো তিরাশি জন ও কলেজের উনিশ হাজার তিরানব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। প্রসঙ্গ, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান।
ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান সরকারি শিক্ষক কর্মচারীরা। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেরি পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটত। এই পরিস্থিতির উত্তরণে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরে গত পহেলা জানুয়ারি এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার কর্মচারীকে বেতন ছাড় দেওয়া হয়। বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করে মাউশি অধিদপ্তর। সাতাশ হাজার শিক্ষক কর্মচারীর তথ্য এখনও পাওয়া যায়নি। অবশিষ্ট শিক্ষক কর্মচারী কর্মচারীদের তথ্য পেলেও তাদের তথ্যের ত্রুটি থাকার কারণে তাদের সংশোধন প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। প্রিয় আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, যে সকল শিক্ষক এবং কর্মচারীবৃন্দ ইতিমধ্যেই ইএফটিতে বেতন পেয়েছেন তাদের তো হয়েই গেছে। এখন আমার যে সকল আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং কর্মচারীবৃন্দ এখনও পাননি, তাদের চতুর্থ ধাপের ক্ষেত্রে তাদের টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যেই মন্ত্রণালয়ের প্রস্তাব করা হয়েছে। তাই ইনশাল্লাহ আশা রাখি আপনারাও সকলেই পেয়ে যাবেন। হয়তো একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্য ধারণের ব্যাপার, এই হলো অবস্থা। এখানে এখানে একটু টেনশনের কোনো কিছু নেই, সবাই পাবেন, সবাই সময় মতো পেয়ে যাবেন। আশা রাখি সকলেই পাবেন ইনশাল্লাহ, এবং সকলেই পাক, আমরা এটাই খুব তাড়াতাড়ি আমরা আশা করি, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।